ব্যাপার খটকা থেকেই যাচ্ছে। একটা এগারো বছরের মেয়ে যে এত ব্রাইট, যার ফিউচার হতে পারতো, পড়াশোনায় ভালো ছিল, প্রতিবেশীরা নিজে জানিয়েছেন তোমাকে নাচ করতো, গান করতো, যার এত ব্রাইট ফিউচার হতে পারতো, সে কিভাবে আত্মহত্যা করলো? তাহলে কি আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো নেপথ্যের কারণও থাকতে পারে? রুমকে,
একদমই বারবার সেই প্রশ্নই উঠছে কোথাও গিয়ে পিউ, তার কারণ পরিবার যেভাবে এই গোটা ঘটনা চেপে যাচ্ছে, এই গোটা ঘটনা কোথাও গিয়ে লুকিয়ে যাচ্ছে, যদি তারা জানাতেন যে কি ঘটেছিল মেয়েটির সঙ্গে সেদিন, তাহলেই কিন্তু ব্যাপারটা পরিষ্কার হয়ে যেত। কিন্তু তারা কিছুতেই মুখ খুলতে চাইছেন না পিউ। এখানেই বারবার প্রশ্ন উঠছে যে তারা মুখ খুলতে চাইছেন না কেন, ঠিক কি ঘটেছিল সেদিন? এলাকাবাসীরা বলছেন যে মারধর করা হতো এই শিশুটিকে। কেন মারধর করা হতো? সেটা কি এমনি মানে যেমন সাধারণ বাবা মারা মারধর করে সেরকমই মারধর, নাকি তার পেছনে অন্য কোনো কারণ রয়েছে? কিভাবে তার মায়ের মৃত্যু হলো, এই প্রশ্নটাও কিন্তু এখন উঠে যাচ্ছে যে তার মায়ের মৃত্যু কিভাবে হলো। এলাকাবাসীরা যারা রয়েছেন তারা বলছেন যে মায়ের ওপরেও নাকি অত্যাচার করতো তার বাবা, এবং তারপরেই তিনি বেশ কয়েকবার সুইসাইড করতেও চেষ্টা করেছিলেন, প্রতিবেশীরাই তাদেরকে বাঁচিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আর শেষ রক্ষা হয়নি। কিন্তু এই যে এই মেয়েটি, সেই মেয়েটিকে আলমারির মধ্যে কি করে পাওয়া গেল, আলমারির মধ্যে সে কিভাবে গলায় দড়ি দিল, এই গোটা বিষয়টাই কিন্তু অস্পষ্ট থেকে যাচ্ছে। পরিবারের লোকজন একেবারেই মুখ খুলতে চাইছেন না, যেখানে একবার যদি তারা স্পষ্টভাবে জানাতেন কি ঘটেছিল সেদিন, সেদিন তারা কি দেখেছিলেন, আলমারি খুলেছিলেন, বাচ্চাটি কতক্ষণ একা ছিল, এই একাধিক প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। কিন্তু পরিবারের লোকজন তারা কোনোভাবেই কোনো রকম ভাবেই কথা বলতে চাইছেন না। কেন কথা বলতে চাইছেন না? তাহলে কি কিছু লুকোতে চাইছেন? কি লুকোতে চাইছেন? তাহলে কি মেয়েটিকে সত্যি আত্মহত্যা করেছিল নাকি অন্য কোনো ঘটনা রয়েছে, নাকি পরিবারের লোকজনই এই ঘটনার সঙ্গে জড়িত? এই একাধিক প্রশ্ন, এই একাধিক তথ্য কিন্তু উঠে আসছে। তার কারণ যেভাবে পরিবারের লোকজন নিজেরাই রহস্য ঘনীভূত করছে, তাতে কিন্তু বারবার এই প্রশ্নটা উঠে যাচ্ছে। আমি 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 ছবি দেখানোর চেষ্টা করবো, তো একটু বোঝানোর চেষ্টা করব। এই যে এই তিনতলা বাড়ি, এই তিনতলা বাড়ির মধ্যে তিনতলা আবাসন, এই এই এটা হচ্ছে প্রথম তলা। এই একতলায় দুটি ফ্ল্যাট রয়েছে, এই একটি ফ্ল্যাট এবং এই একটি ফ্ল্যাট। এই পাশাপাশি দুটি ফ্ল্যাট, পাশাপাশি দুটি ফ্ল্যাটের মধ্যে এই ফ্ল্যাটে নাবালিকার বাবা মা এবং সে থাকতো। বাবা প্রাইভেট ফার্মে চাকরি করতেন, তিনি মাঝে মধ্যেই বাড়ি থেকে বাইরে থাকতেন, ভিন রাজ্যেও থাকতেন, প্রতিবেশীরা যেমনটা জানাচ্ছেন, এবং মা সিভিক ভলেন্টিয়ারের কাজ করতেন, তিনিও সবসময় বাড়িতে থাকতেন না। সেই কারণে সেই সময়টুকু এই পাশের ফ্ল্যাটে থাকতেন ঠাকুমা, সেই ঠাকুমা তিনি দেখাশোনা করতেন, যাদের মধ্যে এখনো পর্যন্ত কেউই মুখ খুলতে রাজি নয়। এই প্রশ্নটাই বারবার উঠছে যে তারা মুখ খুলতে কেন রাজি।
একেবারে ঠিক তাই। সেখানে যদি সেখানে যদি বাড়ির লোকরা তারা যদি মুখ খুলতো, তারা যদি সেদিন ঘটনার ক্রম যদি একটু জানাতো, হয়তো এই ব্যাপারটা পরিষ্কার হতো, কিন্তু তারা আড়াল করতে চাইছে। আমরা কথা বলেছিলাম এই বিষয় নিয়ে অভয়ের মায়ের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদেরকে।
ঘটনাটা খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক। প্রত্যেকটা দিন আমি ঠাকুরের কাছে প্রে করি যেন ঠাকুর এই দিন না আসে, কোনো মার কোল যেন শূন্য না হয়, কিন্তু প্রতিনিয়ত এই জিনিসটা ঘটে যাচ্ছে। এখানে কি হয়েছে জানি না, কিন্তু মৃত্যু যেটা সেটা মৃত্যুই। কে মারলো এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত বেরোবে।
আলমারির মধ্যে থেকে ঝুলন্ত দেহ উদ্ধার, এগারো বছরের কিশোরী, একই মর্মান্তিক পরিণতি এবং সেখানে আত্মহত্যা নাকি নেপথ্যে অন্য কোনো কারণ? রুমকি, দেখো একটা ব্যাপার, যদি আমরা এটাকে ধরে নিই যে আত্মহত্যা সে করেছে, যদি একবারও ধরে নিই তর্কের খাতিরে, মানে আত্মহত্যা করলো আবার আলমারির দরজা লকও হয়ে গেল, এটাও কি সম্ভব?
একদমই একদমই। একজন প্রতিবেশী রয়েছেন, আমি চেষ্টা করব। দিদি একটু কথা বলতাম, দিদি একটু কথা বলতাম। দেখো, আমি যেটা বারবার বলছি পিউ, যারা একেবারে পাশে থাকেন, আমি তোমাকে দেখাচ্ছি, এই যে এই ফ্ল্যাট, ঠিক এই ফ্ল্যাটের পাশেই যারা রয়েছেন, আশেপাশে একাধিক মানুষকে আমি বারবার প্রশ্ন করেছি, কিন্তু তারা কেউই মুখ খুলতে চাইছেন না। কেন মুখ খুলতে চাইছেন না? কোনো রকম কি কোনো চাপ রয়েছে? এই প্রশ্নটাও কিন্তু এই মুহূর্তে থেকেই যাচ্ছে যে যে ঘটনা ঘটেছিল ওই বাচ্চাটির উপরে অত্যাচার হতো কিনা।
একেবারে একেবারে তুমি সঙ্গে থাকো রুমকি, তুমি থাকো আমাদের সঙ্গে।
তারা
প্রতিবেশীরা মুখ খুলছেন না, কথা বলছেন না, কোন রকম ভাবে তারা এখনো রিয়াকশন দিচ্ছেন না, কারণ সেগুলো জানলে কিন্তু অনেকটাই ব্যাপারটা পরিষ্কার হয়ে যেত সেদিনকার ঘটনাক্রম এবং আগে তার সঙ্গে কিরকম ভাবে অত্যাচার চলতো বা বকাবকি করতো, শুধুমাত্র কি বাবা মার শাসন নাকি অন্যরকম ব্যাপার স্যাপার ছিল সেটা স্পষ্ট হতে পারতো। আমরা কথা বলেছিলাম এই নিয়ে কেন্দ্র শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে, কি জানিয়েছেন একবার শোনাবো আপনাদেরকে।
একের পর এক যেভাবে আমাদের এই রাজ্যের বোনেদের সাথে মেয়েদের সাথে যে ঘটনা ঘটছে, এটা মোটামুটি স্পষ্ট হয়ে গেছে যে এই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকা সত্ত্বেও মহিলারা বা মেয়েরা আদৌ সুরক্ষিত নয়। মেয়েদের বদ্ধভূমিতে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ। প্রশাসন যদি শক্ত হাতে মোকাবিলা না করে, এই ধরনের অপরাধের মোকাবিলা সম্ভব নয়। অপরাধীরা জানে যে তারা যাই করুক না কেন তৃণমূলের কোনো স্থানীয় নেতাকে নিয়ে গেলে থানা চুপ হয়ে যাবে। তারা যখন জানে এটা যে ভোটের সময় আমরা তৃণমূলের হয়ে গুন্ডামি করব, বাকি পাঁচটা বছর রেপ করা হোক, রাহাজানি হোক, খুন হোক, করতে থাকবো, অসুবিধা কি আছে, তৃণমূল তো আছেই বাঁচানোর জন্য।
এই যে নাবালিকার দেহ উদ্ধার হলো, এ হচ্ছে আরজি করে ঘটনার সাজাপ্রাপ্ত আসামি সঞ্জয় রায় ভাগ্নি। একবার তাদের পরিবার সম্পর্কে জানাচ্ছি এবং সেটা দেখলে কিন্তু আপনাদের কাছে একেবারে বলা যায় যে পুরোপুরিভাবে কিন্তু বিষয়টা পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। সঞ্জয় রায় তিন দিদি, মৃত নাবালিকা হচ্ছে বড় দিদির মেয়ে। সঞ্জয় বড় দিদি হচ্ছে সিভিক ভলেন্টিয়ার ছিলেন, বড় দিদি আত্মহত্যা করেন, বড় দিদির মেয়ে হচ্ছে মৃত নাবালিকা। এরপর সঞ্জয়ের আরেক দিদিকে বিয়ে করেন জামাইবাবু, অর্থাৎ নাবালিকার বাবা, আর সঞ্জয় আরেক দিদি হচ্ছেন হাসপাতালে কর্মী। বুঝতে পারছেন ব্যাপারটা কিভাবে পরিষ্কার করে একের পর এক তথ্য তুলে ধরছি আপনাদের সামনে। সঞ্জয় রায় তিন দিদি, মৃত নাবালিকা হচ্ছে বড় দিদির মেয়ে, আর সঞ্জয় বড় দিদি ছিলেন সিভিক ভলেন্টিয়ার।
বড় দিদি আত্মহত্যা করেন এবং সেই বড় দিদির মেয়ে হচ্ছে মৃত নাবালিকা। আর এখানে কিন্তু যখন নাবালিকার মৃত্যু হলো সেক্ষেত্রে একাধিক প্রশ্ন উঠছে, হাজারো প্রশ্ন সামনে আসছে, যেখানে পরতে পরতে রহস্য, এই নাবালিকার রহস্য মৃত্যু ঘিরে সেখানে উঠলো হাজার হাজার প্রশ্ন। তার ঝুলন্ত দেহ উদ্ধার হলো এবং তারপরে একাধিক প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে, যেখানে মৃত নাবালিকা সঞ্জয় রায় ভাগ্নি, মৃত নাবালিকার বাবা দুটি বিয়ে, প্রথম পক্ষের সন্তান হচ্ছে মৃত নাবালিকার, মৃত নাবালিকার মা সে আত্মহত্যা করেছিল। এরপর শালিকা অর্থাৎ সঞ্জয়ের আর এক বোনকে সে বিয়ে করে এই মৃত নাবালিকার বাবা, বাবা এবং সৎ মায়ের হাতে অত্যাচারিত হতো এই নাবালিকা। আমরা কথা বলেছিলাম বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শুনুন একবার।
রাজ্যে এই যে এই ধরনের অস্বাভাবিক মৃত্যুগুলো ঘটছে, হচ্ছে, সে সেটা কি কারণে হচ্ছে, হত্যা না অন্য কোনো বিষয়, সেটা তদন্ত সাপেক্ষে। এই অস্থির পরিস্থিতি পশ্চিমবঙ্গের মধ্যে, সে কিশোরী হোক বা মহিলাই হোক, তাদের অকালে পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে। এই ঘটনাগুলোর সাথে একটা মনস্তত্ত্বেরও যোগ আছে এবং ভেঙে পড়া আইন শৃঙ্খলাও এর উদাহরণ হিসাবে উঠে আসতে পারে।
মৃত নাবালিকা হচ্ছে সঞ্জয় রায় ভাগ্নি, অর্থাৎ তার বড় দিদির মেয়ে। আর মায়ের মৃত্যুর পর থেকে তার দেখাশোনা করতেন এই সঞ্জয় রায় আর এক দিদি। আর পরবর্তী সময় পরবর্তী সময় কিন্তু সেই সময় কিশোরীর বাবা মানে নাবালিকার বাবা তাকে বিয়ে করে। এই মুহূর্তে আমাদের সঙ্গে কৌস্তভ বাগচি রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলা। যে ঘটনা ঘটলো, বারবার নারী মৃত্যুর ঘটনা ঘটছে, মমতা বন্দ্যোপাধ্যায় শাসনে বারবার এই ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি আমরা, কোথাও কি মনে হচ্ছে প্রশাসনের গাফিলতি রয়েছে?
দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে গেছে পশ্চিমবঙ্গ। এখানে যত রাজ্যের দুষ্কৃতিমূলক কাজকর্ম করে এখানে রেহাই পেয়ে যাওয়া যায়, সেখান থেকেই ভাবনাটা জন্ম দেয় যে এখানে যত রাজ্যের অপরাধমূলক কার্যকলাপ থেকে রেহাই পাওয়া যাবে। আমি জানি না এর কারণ কি, কি বিষয়, কি বস্তু, কিন্তু যেটা হচ্ছে সেটা খুব খারাপ হচ্ছে। এটা আমাদের পশ্চিমবঙ্গের যে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের যে সম্মান, সেটা হানি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার করে বাংলার মান সম্মানের কথা বলে, সেই জায়গাটায় কোথাও একটা আঘাতপ্রাপ্ত হচ্ছে বাংলার মান সম্মান।
বেশ, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি। যে মৃত্যু ঘটলো সেই মৃত্যুর কারণ কি হতে পারে সেই নিয়ে দানা বেঁধেছে রহস্য, এবং একই সঙ্গে নাবালিকার রহস্য মৃত্যু ঘিরে উঠছে হাজারো প্রশ্ন। কেন হঠাৎ করে এই নাবালিকা যে যে এত পড়াশোনায় ভালো, রাজগান করে, সে কেন এই ধরনের সিদ্ধান্ত নিল? সবচেয়ে বড় কথা হচ্ছে আলমারির মধ্যে কি এভাবে গলায় ফাঁস দেওয়া সম্ভব? আর যদি করেও থাকে তারপর দরজা লক হলো কিভাবে? আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদেরকে।
হত্যা, খুন করা, ধর্ষণ করা একটা উৎসব। বা যে মার্ডারটা হয়েছে বা খুন হয়েছে, কি হয়েছে, সুইসাইড করেছে, এখন যারা তদন্ত করছে তারা জানবে। আলমারির ভিতরে ঢুকে যে সুইসাইড যদি করে তার কতগুলো সাইন এন্ড সিমটম থাকে। লক যদি থাকে, লকটা কে করলো, দরজার ভেতর থেকে কিভাবে ছিটকানি লাগানো হলো, দরজাটা নাকি বন্ধ ছিল, মা নাকি দরজা ভেঙে ঢুকেছে। এই যে জায়গাটা, এই দেখুন, এই আলমারির ঠিক সামনে, দরজার ঠিক সামনে যদি ফিঙ্গারপ্রিন্ট বা ফুটপ্রিন্ট পাওয়া যায়, এবং যেটা এফএসএল পোস্টমর্টমেও পাওয়া যাবে ডেট অফ রিজনটা, আর এফএসএল থেকে কিন্তু সমস্ত কিছু পাওয়া যাবে। যদি ও আত্মহত্যা করে, ওখানে দুটো পায়ের ছাপ থাকবে, ফুটপ্রিন্ট থাকবে, যদি একাধিক থাকে চারটে পা থাকবে। এইগুলো যদি আজকে ঠিক আদর্শ চিন্তা ভাবনা নিয়ে যদি ভালোভাবে তদন্ত করে, তাহলে কিন্তু এটা সুইসাইড না হোমিসাইডাল সমস্ত কিন্তু আজকে বেরিয়ে যাবে।
আলমারির মধ্যে থেকে উদ্ধার হচ্ছে ঝুলন্ত দেহ। এগারো বছরের নাবালিকার কি মর্মান্তিক পরিণতি, আত্মহত্যা নাকি নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে? আলোর উৎসবের মাঝে আধার নামলো alipore থানার অন্তর্গত বিদ্যাসাগর কলোনিতে এবং এই নাবালিকার রহস্য মৃত্যু ঘিরে উঠছে হাজারো প্রশ্ন। দিনভর আমরা নজর রাখবো এই খবরের দিকেই। সময় এখন একটা বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।